Tata.
Good morning বন্ধুরা, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালোই আছি। আজকের ব্লগটা স্টার্ট করছি আমি 8:30 এরকমই বাজে, 8:30 ঠিক জানা নেই টাইমটা, কিন্তু 8:30 বাজে এরকমই। তো এখন হচ্ছে যেহেতু টাইম হয়ে গেছে আর কি, স্কুলেরও টাইমটা হয়ে যাচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার উঠতেও বাজে আর কি 7টা 7:30 এরকম বাজে। তো ওই দিকের কাজগুলো, বাইরের কাজগুলো আমি করে নিয়েছি। তারপর হচ্ছে এখন প্রীতমকে ওঠানোর পালা। তো এখন প্রীতমকে এটা তুলতে হবে স্কুলের জন্য, আর প্রীতিকে তুলতে হয় না, প্রীতি আগেই উঠে পড়ে আমার সাথে সাথেই। আর প্রীতমটা একটু মানে উঠতে চায় না, ঘুমাতে খুবই ভালোবাসে। এই যে দেখো, তো আমি ওকে তুলবো, তার আগে আমি বিছানাগুলো একটু একটু করে আর কি বিছানায় যা ছিল গুছিয়ে নিচ্ছিলাম। আর অনেক সময় ও চিল্লে ওঠে, রাগ হয় ওকে ডাকলে। আজকে আবার রাগ হয়নি, আজকে আবার দেখি বেশ সুন্দরভাবে উঠে পড়লো, কিছু বলেনি, কারণ যেহেতু টাইম হয়ে গেছে আর কি, 9:30 কি 8:30 এরকম বাজে। তো যেহেতু টাইম হয়ে গেছে আর কিছু বললো না, ও উঠে পড়লো দেখি সুন্দর করে। আর উঠে ওই যে দেখছে যে কি আমরা চলছি। তো এখন বাইরে চলে গেলো। আর আমি বাকি মানে বিছানায় যা ছিল আর কি, ব্ল্যাঙ্কেটটা, বালিশ, চাদরটা ঠিক করে নেবো এখন। চাদরটা ঠিক করার পর এদিকে ওকে ব্রাশটা দিতে আসলাম। এই জায়গাটা একটু উঁচু, মানে ব্রাশটা আমাদের একটু উঁচুতে রাখা আছে, তো ওর একটু নিতে অসুবিধা হয়। তো আমি আর কি, আমিও যেহেতু ব্রাশ করব, ওকেও ব্রাশ মানে আর কলগেটটা দিয়ে দিলাম। আর ওইদিকে হাতটা আমি ঢেকে রাখছি, মানে ঘুম থেকে উঠছে, রাতে যে হিসু করেছে চেন বন্ধ করেনি, তো চেনটা আমি ওকে বলছিলাম দেখ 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 তো চেন খোলা, তো হাত দিয়ে আমি ঢাকছিলাম ওকে আর কি। তো ও পরে আর কি বন্ধ করে নেয়। আর আমিও এখন কলগেটটা নিয়ে নিলাম। এখন চলো এই যে দেখো ব্রাশ করছি, ব্রাশ করার পর মুখ টুক ধুয়ে নিচ্ছি। ও এই যে ব্রাশ নিয়ে আর প্রীতি ব্রাশ নিয়ে এই যে ওখানে রোদের ওখানে মানে গেছে তো গেছে, আসছিলই না, যেহেতু টাইম হয়ে যাচ্ছে। আর ওরা ওখানে বসেই আছে, আর ওর বাবাও কিন্তু ওখানেই আছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা স্টার্ট করছি আমি 8:30টার দিকে, 8:30টার দিকে ব্লগটা স্টার্ট করছি। আর দুজনে ব্রাশ নিয়ে ওখানেই বসে আছে, অনেকক্ষণ ধরে বসে আছে, আসছেই না। ওর বাবাও সাথে ওখানে বসে আছে, মানে ঘুম থেকে উঠে ওখানে যাওয়ার অভ্যাস, মানে ওখানে রোদটা পড়ে তো ঘুম থেকে উঠে, মানে সকাল সকাল আর কি রোদটা পড়ে, ঘুম থেকে উঠে না, সকাল সকাল রোদটা ওখানে পড়ে, তাই ওখানে গিয়ে তিনজনে বসে আছে, আসার নাম নিচ্ছে না। এদিকে টাইম হতেই আছে হতেই আছে। আর প্রীতমের একটু অঙ্ক করার ছিল, কালকে রাতে বলছিল, খুব হিরো হচ্ছিল যে আমি সকাল উঠে অঙ্ক করবো, সকাল উঠে অঙ্ক করবো, উঠতে চাইছিল না, জোর জবরদস্তি তুললাম, তাও আজকে ভালোই হয়েছে, বেশি মানে চিল্লা হাল্লা করেনি, উঠে পড়ছে সুন্দর করে। তারপর বাইরে এখন দেখো ব্রাশ নিয়ে ওখানে 1 ঘন্টা লাগিয়ে দিবে যদি আমি ওকে বারবার না ডাকি। তো এদিকে আমি খাবারগুলো রেডি করি, সকালে তো কিছু খেতে হবে, খাবারগুলো রেডি করি আর ওদেরকে ডাকি একটু পর পর, ব্রাশ করে নিক। আর আমি এখন যাবো রান্নাঘরে, চলো।
তো এই যে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমাদের এই যে ধান চিড়োগুলো যে ছিল অল্প একটু আছে, মানে বাড়ির থেকে এনেছিলাম তো শেষই হয়ে গেছে প্রায়, অল্প একটু আছে। তো অল্প একটু যেহেতু আছে সেটা আমি আর কি নিয়ে নিলাম এখানে ঝাড়ার জন্য। বাইরে আসলাম, তুষগুলো যেহেতু আছে সেগুলো তো বের করতে হবে। আর এই চিড়েগুলো কিন্তু আমি মানে একটু ভাজা ভাজা করব আর কি, আমরা বলি যেটাকে আর কি দো ভাজা, তো দো ভাজা করে আর কি খাবো। তো আগে একটু ঝেড়ে নিচ্ছি, তারপরে দো ভাজা যখন হয়ে যাবে, ভাজাটা যখন কড়াইয়ের মধ্যে একটু যখন গরম করে নেব আমি, তখন কিন্তু আর একবার ঝাড়তে হবে। সেরকম বেশি নেই, তাও আর কি একটু থাকে তো পুরো পুড়ে যায় কড়াইয়ের মধ্যে দিলে, ওই জন্য আগে একটু পরিষ্কার করে নিচ্ছি।
প্রীতমের নালে লাস্টে বসতে লাগে, ঢুকতে দিবি। 10 মিনিট বাকি আছে 10:30 হইতে। গেটটা খোল। টাটা। প্রীতমের চুলটা দেখ কেমন হয়েছে, ওই জন্য করলাম একটু তেল দে। টাটা। স্কুল যাওয়ার টাইমটা খুবই তাড়াহুড়ো লাগে, তাড়াহুড়োর জন্য মানে এখন রাবার খুঁজে পাচ্ছে না আর কি। রাবারটা যেহেতু খুঁজে পাচ্ছে না, এক মিনিট ক্যামেরাটা কীরকম হয়েছিল, রাবারটা খুঁজে পাচ্ছে না। পরে আমি <laughs> যে চুল বাঁধেছিলাম আর কি, ওই রাবারটাই দিয়ে দিলাম। মানে যাওয়ার সময় এমন হয় একটা সেফটি পিন খুঁজছি, সেফটি পিনটাও পাচ্ছি না, রাবার খুঁজছি রাবারটাও পাচ্ছি না, পরে আমারটাই দিয়ে দিলাম খুলে তাড়াহুড়োর মধ্যে আর কি। যাই হোক, এরা দুজন চলে গেছে, এখন আমি বাকি কাজগুলো করি। আর তার আগে আমি করবো এডিটের কাজটা। আমার কালকে ভিডিওটা এডিট করা হয়নি, মানে এডিট করা সম্পূর্ণ হয়ে গেছে, ভয়েসটা এখনও দেওয়া হয়নি। তো এখন ভয়েসটা দিব ওই ভিডিওটারে, তারপর বাকি কাজগুলো করব। এই ঘরটায় আজকে এই ঘরটা একটু নোংরা হয়ে আছে, কারণ ওর ঠাম্মা নেই বাড়িতে, তো এই ঘরটা নোংরা হয়ে আছে। এই ঘরটা আজকে একটু ঝাড় ঠাড় দেবো, একটু পরিষ্কার করবো, বিছানা টিছানা পরিষ্কার করবো, কারণ ওখানে প্রাইভেট পড়ে প্রীতি, ওই জন্য। তো চলো আগে ভিডিওটা এডিট করি, তারপরে ঘরে মানে গোছ গাছ করবো।
এই ঘরে কিন্তু আমি তেমনটা আসি না, তাই এই ঘরে ভিডিওটাও তোমাদের সাথে অতটা শেয়ার করা হয় না, কারণ এই ঘরে আমার কোনো দরকার পড়ে না। তো যেহেতু ওর ঠাম্মা নেই বাড়িতে, আর এখানে হচ্ছে ওরা প্রাইভেট পড়ে আর কি, প্রাইভেটের ম্যাম এখানেই পড়ায়। আর ওই ঘরে আমাদের যেহেতু উঠতে দেরি হয়, মানে 8টার দিকে প্রাইভেটের ম্যাম আসে, তো ওর বাবা একটু উঠতে, ঘুম থেকে উঠতে ওর বাবার একটু দেরি হয়। আমি উঠে যাই কিন্তু ওর বাবার দেরি হয়, প্রীতমের একটু দেরি হয় ওই ঘরে, ওই জন্য পড়ানো হয় না। আর এর ঠাম্মা তো সকাল সকাল উঠে যায়, তাই আর কি এখন যেহেতু সকালবেলা, আগে তো বিকেলবেলা প্রাইভেট পড়তো, আমাদের ঘরেই কিন্তু পড়তো। আর এখন যেহেতু ম্যাডাম বলেছে সকালবেলা করে আসবে, সকালবেলা প্রাইভেট পড়াচ্ছে, তো এই যে ওর ঠাম্মার ঘরে কিন্তু এখন মানে পড়াতে আমি দিয়েছি। তো যেহেতু ওর ঠাম্মা এই ঘরে নেই, প্রাইভেট পড়ে আর হচ্ছে বিছানা চাদরটা এলোমেলো করে থুয়ে দেয়। তো বিছানার চাদরটা একটু মানে বিছানাটা একটু ঝাড় দিয়ে নিলাম, ওইদিকে ঝাড়ু আছে বিছানা ঝাড়ার, তো সেটাই দিয়ে ঝাড়ু দিয়ে আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই ঘরটা কিন্তু আমাদের হচ্ছে বালু, মানে বালু মাটি, এটা হচ্ছে গরমের দিন যা হয় না মানে খুব ধুলো বালু ওড়ে কিন্তু, মানে একটু পর পর কিন্তু জল ছিটে দিয়ে ছিটে দিয়ে রাখতে হয় এরকম করে, নাহলে ঝাড় দিতে পারবে না তোমরা, এরকম অবস্থা হয়ে যায়। কারণ এটা খুব বালু মাটি তো খুব ওড়ে, ধুলোগুলো খুব ওড়ে। তো গরমের দিন করে যখন আমরা ঝাড় দিই তখন কিন্তু জল ছিটে দিয়ে তারপরে কিন্তু ঝাড়টা দেই, তা নাহলে তোমরা ওখানে থাকতেই পারবা না, এরকম অবস্থা হয়ে যায়। আর যা জিনিসপত্র ঘরে থাকবে সেটাও নষ্ট হয়ে যায়, ধুলো ধুলো হয়ে যায় আর কি। আর এই যে গেটের নিচে যে মানে একটা কাঠ ছিল, তো সেই কাঠটা না ভেঙে গেছে আর কি, যেহেতু অনেক দিনের, তো অনেক দিনের হওয়াতে আর কি নর্মাল হয়ে গেছে, ভেঙে গেছে। তো ওখানে ওর ঠাম্মা একটা আর কি মোটা লাঠি দিয়ে রেখেছে, কারণ এই লাঠিটা যদি না থাকে নিচটা না পুরোটা অনেকটা ফাঁকা হয়ে থাকে, আর কোনো কিছু না রাখা যায় না। বিড়ালগুলো যা আছে সেই বিড়ালগুলো ঢোকে, মানে মাছ টাছ কোনো কিছু যদি রাখো তোমরা ওখানে বিড়ালগুলো নিচ দিয়ে ঢুকে গিয়ে আর কি ফেলে দেয়, ওই জন্যে এই লাঠিটা লাগানো হয়েছে ওখানে। তো চলো ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন এই নোংরাগুলো গিয়ে বাইরে ফেলে আসবো, কারণ ভিতরে আমাদের এখানে কোনো জায়গা নেই ফেলার। সামনে এক জায়গা আছে, একটা জায়গা আছে, ওখানে এক খাড্ডা করে আমি রেখে দিই, তারপরে ওগুলোকে জ্বালিয়ে দিই আমি।
লাইটটা বন্ধ করে দিই এখন এই ঘরের, কারণ এই ঘরে তো আর মানে সেরকম কাজ নেই, আর সারাদিনের নামে এই ঘরে মানে ঢোকাই হবে না, তো বেকার লাইটটা কেন জ্বলে থাকে তাই না। আর ঘরটা না অন্ধকার হয়, জানলাটা যেহেতু বন্ধ, তার জন্যই আর কি লাইটটা জ্বালিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর এখন এটা বন্ধই থাকবে, রাতে তালা লাগিয়ে রেখে দেবো। তো চলো এখন আমার আছে, আর এখন আমার আছে কলে পরে ব্ল্যাঙ্কেট আছে একটা, মানে কম্বল আর কি, পাতলা কম্বল একটা আছে, আর একটা আছে বেড কভার। তো সেই দুটো আর কি ধুয়ে দেবো, তারপরে চান করে রান্না বসিয়ে দেবো। আর কালকে যে মানে পাইপটা লাগানো হয়েছিল সেই পাইপটা ঠিক আছিল, তাও কিন্তু পাইপটা পাল্টেই লাগানো হয়েছে ওই গ্যাস বের হয়ে দেখে। তাও দেখি নতুন পাইপটা লাগানোর পরও দেখি গ্যাস বের হচ্ছিলো। তো এর বাবা ওই রেগুলেটর নাকি ওই জিনিসটা নিয়ে গেছে, যদি ঠিক হয় তো ঠিক হবে, না যদি নতুন কিনতে হয় তাহলে নতুন কিনে নিয়ে আসবে। স্কুলে রাখতে গেছে, ও আসার সময় আর কি নিয়ে আসবে। তো আমি ততক্ষণে এই কাজগুলো করে নিই, আমার মানে কাপড় ধোয়া, চান করা, ঠাকুর ধোয়া, এই কাজগুলো করে নিই, ও আসুক। তারপরে রেগুলেটর না নিয়ে আসলে তো আমি রান্না করতে পারবো না, কারণ হচ্ছে খড়িও নেই এখন, এখন তো আমি গ্যাসে রান্না করছি, তো রেগুলেটর তো লাগবেই তাই না, ওটা ছাড়া তো হবে না। তো আনতে গেছে দেখি, আমি এদিকে আমার কাজগুলো সেরে নিই ততক্ষণে।
হাউস কোটটা না খুলে নিলাম। হাউস কোট, চাদর, সোয়েটার এইসব পরে কিন্তু মানে কাজ কিন্তু ভালোভাবে হয় না, যেভাবে তোমরা করতে চাও বা তাড়াতাড়ি মানে অসুবিধা হয় আর কি, করাটা মানে ঠিক মতো করাই যায় না, আর তোমার ভিজে ভিজে যায়। তো এটা তো আর হাউস কোটটা তো ভিজাবো না আজকে, কারণ যেহেতু সেরকম অতটা রোদের জোর নেই আর হচ্ছে ময়লাও হয়নি। তো হাউস কোটটা যেহেতু ভিজাবো না তাই আমি আগে খুলে নিলাম। আর চান তো করতেই হবে, তার জন্য খুলে নিয়ে কলে পারে চলে আসলাম এই চাদর দুটো ধুতে। একটা হচ্ছে বিছানার চাদর আর একটা হচ্ছে তোমার ছোট ওই যে কম্বলগুলো যে থাকে সেই কম্বলগুলো।
স্কুল থেকে বা কি দিছে মেসেজ বুঝতেও পারতেছি না, গেটটা বন্ধ করে আসি। তো আমার চান করা শেষ, এখন শাক আনা হয়েছে, শাকগুলো বাছবো। শাকগুলো বাছার পর রান্না বসিয়ে দেব।
এর বাবা নিয়ে এসছে মিষ্টি কুমড়োর ডোগা। মিষ্টি কুমড়োর ডোগাও কিন্তু ভালোই লাগে খেতে। আর কয়েকটা না বড় বড়, খুব বড় বড় পাতা ছিল, বাড়তি ছিল, সেগুলো আমি আর দেইনি। আর মনে হচ্ছিলো কিন্তু সবগুলো পাতা দেওয়া যাবে, মানে মিষ্টি কুমড়োর পাতাগুলো একটু কীরকম হয় না, মানে একদম ডিপ সবুজ কালারের হয়, তো দেইনি আমি, মানে খুবই বাড়তি ছিল, তো ওগুলো দেইনি। আর দেখো হাঁস দুটো কীরকম করে ক্যামেরার সামনে এসে আছে, ওরা দুজনেই কি সুন্দর দুজনে এসে গল্প করছে ক্যামেরার সামনে। তো আমি যখন এডিট করছিলাম প্রীতমকে বলছিলাম, বাহ এদের কি ক্যামেরার সামনে এসেই দাঁড়ানির মানে আর কি প্ল্যানটা দুজনে করে এসেছে নাকি, ক্যামেরার সামনে এসেই আর কি দাঁড়িয়ে পড়লো দুজনে। প্রীতম বলছে ওরা কি জানে নাকি, ওরা কি বোঝে নাকি? হ্যাঁ ঠিক, ওরা তো আর বোঝে না, কিন্তু গল্প করতে করতে বেশ সুন্দর ক্যামেরার সামনে এসে কিন্তু দাঁড়িয়ে পড়লো। আর এখানে আমি দেখো শাকগুলো বেছে নিচ্ছি, মানে কুমড়োর ডোগাগুলো, মিষ্টি কুমড়োর ডোগাগুলো বেছে নিচ্ছি। আর খালি মিষ্টি কুমড়ো না, মানে মিষ্টি কুমড়োর ডোগা একা করবো না আমি, এর মধ্যে কিন্তু আমি দেবো বেগুন, আলু আর টমেটো আছে, টমেটোটাও একটা কেটে দেবো এখানে। এরকম করেই ভালো লাগে কিন্তু খেতে। আর হচ্ছে যদি তো আমি মিষ্টি কুমড়োর ডোগাটা যদি শুধু রান্না করি তাহলে হচ্ছে তোমার ওই সরষে মানে সর্ষে বা মানে চটচটি টাইপের কিন্তু ভালো লাগে। এটা যেহেতু করবো এটা একটু মাখা মাখা টাইপের করব। আর সাথে হচ্ছে ডাল করব আজকে। আর তারপরে ডাল মানে আগে তো ভেবেছিলাম ডাল করব আর এটা করব, তারপরে এর বাবা বলল,
এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, এই আলুটা বেশি হয়ে গেছে, এই আলুটা রেখে দেবো।
এর বাবা বলল শুকটি মাছের চাটনি করতে, তো সেটাও বানিয়ে নিলাম পরে।
এটা একটু ঝোল ঝোল, বেশি ঝোল না, একটু মানে মাখা মাখা টাইপের করবো আর কি।
তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। রেগুলেটরটা আনা হয়েছে, কিন্তু ওটা দিয়ে এখনও মানে বের হচ্ছে আর কি, গ্যাস বের হচ্ছে। তো আমার তো খুবই ভয় লাগে, ওর বাবাকে তো বললাম আমার তো খুবই ভয় লাগে এরকম করে চালাবো। ওর বাবা বললো কিছু হবে না, চালাও। মানে এত চেষ্টা করলো, ওখানে যখন রেগুলেটরটা লাগায় তখন কিন্তু মানে ঠিকই থাকে, বাড়ি এনে লাগাতেই এরকম আবার মানে গ্যাস বের হচ্ছে আর কি। তো ওরকম করেই আমি রান্নাটা করে নিলাম।
ভেবেছিলাম
কিন্তু এই যে দেখো এটা এখনও হয়নি শাকটা, ওখানে ডাল আর চাটনিটা আমার হয়ে গেছে।
অতটা ঝোল রাখবো না, অল্প একটু আর কি, মানে কি মাখা মাখা টাইপের করবো আর কি। ডাল আছে, আর অত ঝোলের দরকার নেই, তাই না?
তো বন্ধুরা কালকে আর ব্লগটা আমি শেষ করতে পারিনি, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি কিন্তু ব্লগটা আর কি মানে কন্টিনিউ করতে পারিনি আর। তো যাই হোক, যেহেতু দুপুরের খাওয়া দাওয়ার পর আর কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতেই পারলাম না, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর নেক্সট ব্লগে চেষ্টা করব আমি সব কিছু মানে শেয়ার করা তোমাদের সাথে।